এই ছোড়া, এদিকে শোন, তুই গোসল করা জানিস নাকি ভুলে গেছিস? কেন, কি হয়েছে, চিল্লাচ্ছেন কেন? বাথরুমে গোসল করতে যেয়ে দেখি বাথরুমের দেওয়ালে শ্যাম্পু পড়ে আছে। আপনি পানি দিয়ে ধুয়ে ফেলেননি? কিভাবে ধুবো? শ্যাম্পু তুলে আমার মাথায় ঘষে নিয়েছি। কি দরকার ছিল বাড়িতে এত শ্যাম্পু থাকতে দেওয়াল থেকে তুলে মাথায় ঘষার? চিল্লাচ্ছিস কেন তুই? ছেলে মেয়ে দোষ করলে তার দোষ তো বাপ মায়ের ঘাড়ে আসবে, তাই না? এই যে বাবা, তুই খেয়াল করেছিস? দেখ, দেওয়াল থেকে শ্যাম্পু মুছে মাথায় ঘষে দেওয়াতে আমার চুল করা হয়ে গেছে। হায় আল্লাহ! বেটা, এই শ্যাম্পু তুই কোথায় পেয়েছিস? গোডাউন থেকে এনেছি, London School of Brick and Ball. Hello, কেমন আছেন মিসেস চৌধুরী? আমার বেটার সাথে কথা বলছিলাম, ভাবছি ওকে পড়ার জন্য বাইরে পাঠিয়ে দিব। কি স্কুলের নাম বললি তুই? London School and London School of Brick and Ball. খুব ভালো শ্যাম্পু বানায় ওরা। আমি ওই শ্যাম্পু আমার চুলে লাগিয়েছি, আমার চুল একেবারে করা হয়ে গেছে। আপনার ছেলেকে ওই শ্যাম্পু লাগাতে বলেন, আপনার ছেলে চুল স্পাইক করে না, জেলের প্রয়োজন হবে না। ভাবি, আপনি আপনার পুষিকে ওই শ্যাম্পু দিয়ে গোসল করেন, দেখবেন একদম চকচক করছে।
মার গায়া মাদারচোদ।
হ্যালো হ্যালো ভাবি, হ্যালো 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 হ্যালো। পুষির কথা বললে কেটে দিল। ফোন কাটবে না তো কি করবে, তোমাকে চুমা দিবে?